যতটা পারেন আর কি, আমরা একটু আসি, সবাই মিলেই আমাদের বাঁচতে হবে আর কি, সবাই মিলে।
লজ্জা পাচ্ছিল, এটা কেমন লাগে না?
আমরা শিক্ষক সংগঠন থেকে আসছি।
ওইটা আরো ভালো, দাদার বিপদে।
হ্যাঁ, আলাদা আলাদা। নরেন, নরেন না?
জল দল দুইটাই আছে, জল আনতে গেছে, আনতে।
জল আনতে গেল। তখন আমি বললাম বেশি করে জল নাও। আরেকজন যাক না জল আনতে।
5টায় বললো, তারপরে তখন বাড়তেছে 7টা 8টা অবধি। ওই জলটা তারপরে এদিকে নামছে।
অনেক চেষ্টা করছি, কোদাল টোদাল নিয়ে গেছি বাঁধতে, মাটি দিয়ে আর কি অপেক্ষা হয়।
বাঁধটা কোথায় ভাঙছে? সামনে না?
এই যে এখানে তিন জায়গায় ভাঙছে।
এটা তো, এগুলো তো ভিজে গেছে।
ওই দেখো, জল পড়তেছে। আর ইসে কম্বলটা? কম্বলটা একটু উপরে রেখে দাও।
উপরে, ভিজে যাবে।
ভিতরে
ঢুকবে তো, খুলে ঢুকবে তো ভিতরে।
খুলে ঢুকানো যায়, খুলে ঢুকাই দিতে হবে, যাতে ইয়ে হয়। একবার দুধের প্যাকেটটাও ঢুকাই দাও ভিতরে।
বাবলুদার হাতে দাও। কোথায় বাবলুদা কই? এই যে, না, বাবলুদা। আচ্ছা, বিপ্লব দা আসো এদিকে। হ্যাঁ, দাও।
আমি এইটা দেওয়ার পর আপনারা দিবেন, আমি সব দিব না কিন্তু।
না, না, ঠিক আছে।
কম্বল দিলা? দুধ, দুধ।